হ্যালো ভিউয়ার্স, N R ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের one piece gown collection. One piece kurti বলেন, গাউন বলেন, যারা সরাসরি কারখানা থেকে নিয়ে সেল করতে চাচ্ছেন অবশ্যই পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইসে, তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা লক্ষীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। আমাদের হাউজে চলে আসলে অনেক অনেক প্রোডাক্ট পাবেন। একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন হয় এখানে পাঁচটা কারখানার প্রোডাক্ট একসাথে পাবেন, কারণ এখানে পাঁচটা সেক্টরের প্রোডাক্ট একসাথে তৈরি হয়, তো একসাথেই সবকিছু পেয়ে যাবেন। বিভিন্ন মার্কেট থেকে যারা পাইকারি সেল করছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক ডিজাইন, আমি প্রথম থেকে দেখাচ্ছি। দেখেন এখানে কতগুলো টিকেন করা থাকবে, লেস করা থাকবে, হাতার ডিজাইনটাও খুব সুন্দর করা থাকবে, একদম চায়না লেস করা। আর এগুলো কিন্তু লং কালেকশন, যেগুলো দেখাবো এগুলো হচ্ছে লং কালেকশন আজকে যা দেখাচ্ছি। একটা বান্ডেলে অনেকগুলো কালার থাকবে, আমি সবগুলো কালার দেখাই দিব। আজকে যা দেখাবো লং লং কালেকশন কিন্তু দেখাবো, খুব সুন্দর লং কালেকশনগুলো এই যে দেখাচ্ছি, অনেকটা ঘেরের ভিতরে সফট অ্যালেক্স কাপড়ের উপরে থাকবে। অনেক কালার কম্বিনেশন কিন্তু আছে, প্রত্যেকটা কালার একদম দেখতে জুস কালেকশন দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর ডিজাইন। আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা সবাই দেখবেন। আর এখান থেকে স্ক্রিনশট দিয়ে যে যেখানে বসে আছেন ওখানে বসেও কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। দেখেন অনেক ঘের এবং লংয়ের ভিতরে প্রোডাক্টগুলো দেখাচ্ছি আমি। এগুলোর wholesale প্রাইস কিন্তু একেবারে সীমিত প্রাইসে পেয়ে যাবেন। তো আজকে কালারগুলো দেখেন আর মনোযোগ সহকারে সবকটা ডিজাইন দেখেন। অলরেডি আরেকটা ডিজাইনে চলে এসেছি, খুব সুন্দর সিকোয়েন্স করা। আর এখানে দেখেন খুব সুন্দর ভাঙ্গা থাকবে। আর কালার কম্বিনেশন, কাপড়গুলো একদম সফট মোমের মতো। ঈদ হিসাবে যারা one piece, two piece party dress নিতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন আমাদের কাছে। খুব সুন্দর সুন্দর ডিজাইন কালেকশন আর মোটামুটি অনেকটা ঘেরের ভিতরে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। তো যারা এই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে সেল করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আজকে কিন্তু এক কালারের ভিতরে অনেকগুলো প্রোডাক্ট দেখাবো। তো এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো এক একটা ডিজাইন কিন্তু এক এক লুকে চলে আসছে, কালার কম্বিনেশনগুলো আলাদা আলাদা। যারা চাচ্ছেন, যাদের দোকান আছে, চাচ্ছেন যে একটা দোকানে যা যা লাগবে, one piece, two piece, three piece, party dress, বাচ্চাদের ড্রেস সব কিছু কিন্তু পাবেন। চলে আসবেন আমাদের এখানে, আসলে প্রায় এক হাজারটার উপরে ডিজাইন কালেকশন পাবেন কিন্তু। তো চলে আসবেন। অলরেডি আরেকটা ডিজাইনে চলে এসেছি, খুব সুন্দর, এগুলো এক কালারের উপরে। তো খুব সুন্দর কালেকশন কিন্তু আমি আজকে দেখাবো আর দেখাচ্ছি। যারা নিতে চাচ্ছেন চলে আসবেন আমাদের এখানে। প্রত্যেকটাতে কিন্তু ডলার ওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ডলার ওয়ার্ক করা আছে। আর ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, একে এক কালারের উপরে খুব সুন্দর। আর এগুলো লং কিন্তু একদম পায়ের পাতা পর্যন্ত হবে না, এটা হচ্ছে লং থাকবে আটচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ এইরকম লং থাকবে। পায়ের পাতা থেকে দেখা যাচ্ছে পাঁচ ইঞ্চি উঁচু থাকবে।
এ আরও খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমাদের আছে আরেকটু লংয়ের ভিতরে। এগুলো আজকের ভিডিওতে দেওয়া পসিবল না, কারণ আজকে এই যে লং কালেকশন আটচল্লিশ লংয়ের ভিতরে, সাতচল্লিশ আটচল্লিশ লংয়ের ভিতরে আজকে যা কালেকশন দেখাবো, অনেকগুলো কালেকশন দেখাবো। ডিজাইনগুলো কিন্তু আলাদা আলাদা থাকবে। দেখেন ডিজাইন, এক একটা ডিজাইন লেস সম্পূর্ণ আলাদা আলাদা। ভিডিওতে সব ডিজাইন কিন্তু বোঝা যায় না। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আর কালার কিন্তু আমি কাছ থেকে দেখাই দেওয়ার চেষ্টা করি। যারা অনেকেই আসতে পারেন না, জায়গায় বসে প্রোডাক্ট অর্ডার করেন, আপনাদের আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেই। আমাদের অনেক অনেক কালেকশন সপ্তাহে সপ্তাহে নামে। অনেকেই আছে আমাদের নয় বছর প্লাস বিজনেস, আপনারা যারা নয় বছর ধরে আমাদের আছেন, নতুন যারা জয়েন হয়েছেন তারাও আপনারা আমাদের সাথে অ্যাড হবেন আর চলে আসবেন। আর আপনারা যদি কোনো ড্রেস তৈরি করতে চান আমাদের কাছ থেকে, তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন দেশে এবং দেশের বাহিরে কিন্তু আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। দেশের বাইরে কিন্তু একটু ওভারসাইজ প্রোডাক্ট যায়। যারা দেশের বাইরে ওভারসাইজ প্রোডাক্ট বানিয়ে নিতে চাচ্ছেন আপনাদের ডিজাইন দিয়ে, তাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আজকের যে প্রোডাক্টগুলো, এগুলোর wholesale প্রাইস পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। চলে আসলে আরও একটু ডিসকাউন্ট করার চেষ্টা করব। ওকে, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আজকে কিন্তু এক একটা ডিজাইন দেখাচ্ছি এক এক রকম, খুব সুন্দর সুন্দর আলাদা আলাদা ডিজাইন এবং আলাদা আলাদা কালার কিন্তু আপনাদের দেখাচ্ছি। প্রত্যেকটা কালার এত সুন্দর, এই যে আমি দূর থেকে দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা কালার এত সুন্দর যে আসলে এগুলো না দেখলে কেউ বুঝতে পারবে না। খুবই সুন্দর কালার কম্বিনেশন ডিজাইন। তো চলে আসবেন, এত সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু দেখা যায় যদি আমরা গেটটা খুলি তাহলে অনেকটা ঘেরের ভিতরে দেখা যাবে। তো একটু চেপে রয়েছে, এই যে প্রচুর ঘেরের ভিতরে এবং লংয়ের ভিতরে প্রত্যেকটাতে কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটাতে সিকোয়েন্সের কাজ আছে। তো এই ধরনের ইউনিক স্টাইলের যারা নতুন নতুন ওয়ান পিস কুর্তি নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই অবশ্যই বান্ডেল মেনটেন করতে হবে, যতটা কালার ততটাই বান্ডেল। যদি মনে হয় যে একটা কালার আমার এখানে চলবে না, সেই ক্ষেত্রে দু একটা কালার স্কিপ করতে পারেন। দেখেন কত সুন্দর ডিজাইন, এখানে কতগুলা কুচি দেওয়া দেখতেই পাচ্ছেন। এই এই পাশে আবার কোমরে হচ্ছে পেটের কাছে খুব সুন্দর সিকোয়েন্স করা। এটা হচ্ছে ব্লেজার টাইপের কুর্তি, ঠিক আছে। সব কয়টার কিন্তু ছয়টা থেকে আটটা কালার হয়, কোনোটা ছয়টা কোনোটা আটটা। এবং আমি সবসময় প্রিন্টগুলো একটু ইউনিক দেওয়ার চেষ্টা করি। তো যারা এই ধরনের প্রোডাক্ট নিয়ে সেল করতে চাচ্ছেন চলে আসবেন আমাদের এখানে, সরাসরি চলে আসবেন আমাদের এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আর যদি আসতে না পারেন সময় ব্যস্ততার জন্য, আপনারা যে যেখানে বসে আছেন সেখান থেকে বসেও কিন্তু অনলি এক হাজার টাকা বিকাশ পেমেন্ট করে লাখ লাখ টাকার প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের প্রত্যেক সপ্তাহে নতুন নতুন প্রোডাক্ট নামে, সেই সব প্রোডাক্ট দেখতে হলে এবং নিতে হলে আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। যারা পেজ দেখতেছেন, যারা পেজের মাধ্যমে নিচ্ছেন, পেজটা আপনারা ফলো দিয়ে রাখবেন, পরপর কয়েকটা ভিডিওতে লাইক দিবেন।
কেননা পরবর্তী কালেকশন দেখার জন্য আমরা আমাদের কারখানার প্রোডাক্টগুলো শুধু দেখিয়ে থাকি, অন্য কোনো জায়গার প্রোডাক্ট না। তো আমাদের এখান থেকে কিন্তু অনেক প্রোডাক্ট মার্কেটে চলে যায়। অনেকেই প্রশ্ন করতে পারে আপনাদের মার্কেট কোথায়। আসলে আমাদের মার্কেটে থাকতে হয় না, আমরা হচ্ছে তৈরি করি, আমাদের গোডাউন আমাদের হাউসে চলে আসলে এখানে প্রচুর প্রোডাক্ট আপনারা পাবেন। সমস্ত ধরনের মার্কেট ভিজিট করে আসবেন, আমাদের কোয়ালিটি দেখবেন, দেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। ওকে, তো এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা নিতে হলে অবশ্যই চলে আসবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণে বাচ্চাদের ড্রেসও চলে এসেছে, বাচ্চাদের ড্রেস আছে আমাদের এখানে। খুব সুন্দর সুন্দর ইউনিক আবায়া বোরকাগুলো আমাদের কাছে অর্ডার দিয়ে বানাতে পারবেন এবং আমাদের কাছে তৈরি করাও আছে। খুব সুন্দর সুন্দর western tops, semi tops, long tops, সব ধরনের টপস কালেকশন পাবেন। সব ধরনের অনলাইন অফলাইনের সব ধরনের টু পিস কালেকশন পাবেন, বুটিক্স থ্রি পিস পাবেন, পার্টি ড্রেস পাবেন, পার্টি গাউন পাবেন। এবারের ঈদের ঈদের সেরা কালেকশনগুলো কিন্তু আমরা তৈরি করছি, অলরেডি কাস্টমার আসছে নিচ্ছে, আপনারাও চলে আসবেন নিতে। এক আপনার দোকান সাজাতে একদম বাচ্চাদের থেকে বড়দের কি কি লাগবে, বিশটা দশটা মার্কেটে ঘুরে ঘুরে যা পাবেন সেই মার্কেট থেকে অনেক কম প্রাইজে কিন্তু আমাদের কাছে প্রোডাক্টগুলো পাবেন। তো চলে আসবেন। আর আজকের যতগুলো প্রোডাক্ট দেখালাম সবগুলোর wholesale প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমি চেষ্টা করব চলে আসলে আর একটু ডিসকাউন্ট দেওয়ার জন্য, কারণ আপনারা জানেন এত সুন্দর সুন্দর লং প্রোডাক্টগুলো এবং সফট থাই এলেক্সের কাপড়গুলো অন্য অন্য জায়গায় কী দামে সেল হয়। তো এখানে আসলে আপনারা দশটা দেখবেন, বিশটা দেখবেন, একটা ক্রয় করবেন, ভালো লাগলে সব ক্রয় করবেন, ভালো না লাগলে শুধু ভিজিট করে যাবেন, তাও চলে আসবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।